নমস্কার, Roy's Garden সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচ ধরনের লেবু গাছ আপনাদের সামনে potting করে দেখাবো। তা তার জন্য আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি। ছয় ইঞ্চি টব, আমার যেহেতু ছোট ছোট গাছ তাই এই ছয় ইঞ্চি টব নিয়েছি। আর এখানে মাটি নিয়েছি। এই মাটি নর্মাল গার্ডেন সয়েল। আর নিয়েছি কোকো কোকোপিট, রিভার স্যান্ড আর ইটের গুঁড়ো। যেহেতু লেবু গাছ একটু শক্ত মাটি পছন্দ করে, তাই এই ইটের গুঁড়োটা নেওয়া। এর সঙ্গে আমি দেব,
ও আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি,
আর এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি।
আমি
আপনারা যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন, কিচেন কম্পোস্ট হোক, কাউডাং কম্পোস্ট হোক, যা হোক।
আর মন ভোলা
এবারে যেটা দেবো, যেহেতু গাছগুলি অত্যন্ত ছোট তাই আমি নিমখোল ব্যবহার করছি না। নিমখোলটা ছোট গাছের ক্ষেত্রে ওদের খেতে একটু অসুবিধা হয়, তাই আমি এখানে সাফ ফাঙ্গিসাইড দিচ্ছি, মাটিটা যাতে কোনো রোগ না ধরে।
করবো না না দুই কালিতে।
দু চামচ দিয়ে দিলাম। এবার আমি যেটা সবসময় দিয়ে থাকি, গাছের রুটগুলি যাতে খুব তাড়াতাড়ি বাড়তে পারে তার জন্য আমি এটা সবসময় দিই, হিউমিক অ্যাসিড।
তার মন ভোলাতে মায়া কাজল, মন ভোলাতে মায়া কাজল,
যেহেতু আমার এই চামচটা ছোট তাই আমি তিন চামচ ব্যবহার করছি,
পাকিয়ে বেনি করবো না দুই কালিতে,
তিন থেকে চার চামচ দিয়ে দিলাম।
পাকিয়ে বেনি করবো না দুই কালিতে।
এবারে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু লেবু গাছ সবসময় চেষ্টা করবেন একটু চুন দেওয়ার, এতে ফলের আকার বড় হয়, গাছের পাতা কুকড়ানোর সমস্যাটা থাকে না, যেহেতু এর মধ্যে চুনে ক্যালসিয়াম থাকে, আমরা সবাই জানি। তাই লেবু গাছের ক্ষেত্রে একটু চুন ব্যবহার করবেন।
মনেতে মন তাকে আমার ওই দুষ্ট চোখের মায়ায় এই পালাবার, ওই দুষ্ট চোখের মায়ায় এই পালাবার।
এবার এই মাটিটাকে মিশিয়ে নেব।
তার মন ভোলাতে মায়া কাজল, মন ভোলাতে মায়া কাজল, মাখবো না চোখেতে। আমি বাঁচবো না তোর ফাঁকি দেবি, করবো না ধুল কালে। আমি বাঁচবো না তোর ফাঁকি দেবি, করবো না ধুল কালিতে। তার মন ভোলাতে মায়া কাজল, মন ভোলাতে মায়া, মাখবো না কোনোদিন। আমি বাঁচবো না
মাটিটা তৈরি হয়ে গেছে, এবারে potting করব। এবারে এটাকে বের করে নেব। এটা আমার একটা নাগপুর কমলা গাছ, নাগপুর কমলা লেবুর গাছ। আমি সাবধানে এটাকে বের করে নিচ্ছি। আর আজকে কালী পুজোর দিন যেহেতু পাড়ায় কালী পুজোর মাইক বাজছে, তাই আমার ভয়েসটা ঠিক নাও আসতে পারে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি আগের থেকে। গ্রাফটিংটা কেটে নেব।
মন বলছে কেউ আসবে,
লেবু গাছ সবসময় একটু গ্রাফটিং কেনার চেষ্টা করবেন, তাতে ফলটা তাড়াতাড়ি পাবেন।
ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। চেনা চেনা রঙিন হলো রে ভালোবাসা, ভালোবাসা। মন বলছে
গ্রাফটিং টেপটা সবসময় খুলে নেবেন, আর না হলে
যত স্বপ্ন।
গাছটা যখন বড় হবে তখন সমস্যা দেখা দেবে, ইভেন গাছটি আপনার মরেও যেতে পারে। যেরকম আমার একটি তেঁতুল গাছে হয়েছিল, গাছটি মরেই গেল।
দেখুন খুলে নিয়েছি। এবারে আমি একটা ছয় ইঞ্চি টবে একটাই ফুটো আছে, এই ফুটোটা এরকম খোলাম কুচি দিয়ে এরকম ভাবে উল্টে নেব। উল্টে নিলাম,
চেনা চেনা
ফুটোটা আটকে দিলাম।
ভালোবাসা, চেনা চেনা মনে হলো যে।
ড্রেনেজ সিস্টেমটা ভালো করার জন্য আমি একটু গ্রাভেলস দিয়ে দিচ্ছি।
মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমার, হলো বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমার।
এবার মাটি দেওয়ার পালা, বসিয়ে দেখে নেব। সবসময় টবটা একটু খালি রাখবো, এরকম দু আঙুল মতো, যাতে জলটা দিতে সুবিধা হয়। হয়ে গেল। এইভাবে আমি চারটে গাছই করে নেব।